যাদের সবসময় হাত পা ঝিনঝিন করে, হাত পা চাবায় কামড়ায়, হাত পায়ের বোধশক্তি দিন দিন কমে যাচ্ছে, আপনারা অনেকেই আছেন হাত দিয়ে কিছু ধরতে পারেন না, অনেক সময় হাত আপনার প্যারালাইজড হয়ে গেছে, আপনার পা প্যারালাইজড হয়ে গেছে, আপনার হাত সবসময় অবশ অবশ ভাব থেকে থাকে। এছাড়া আপনারা যখন সারাদিন পরিশ্রম করেন, পরিশ্রম করার পরে যখন বাড়িতে আসেন, বাড়িতে আসার পরে আপনার হাত পা টিপে দিতে হয়, কারণ আপনার হাত পায়ের বোধশক্তিটা দিন দিন কমছে এবং হাত পায়ের ভিতরে ঝিনঝিন করতেছে এবং চাবাইতেছে এবং কামড়াইতেছে, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে আপনার। এছাড়াও আপনারা আপনাদের শরীরে যখন কোলাজেনের ঘাটতি থাকবে তখনই কিন্তু আপনার শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব দেখা দেবে। আর যখনই আপনার কোলাজেনের অভাবটা আপনার শরীরে দেখা দেবে তখন ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবের কারণে আপনার শরীরে বিভিন্ন স্থানে জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা লেগেই থাকবে। তা আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি দুইটি ওষুধের নাম বলবো। এই দুটি ওষুধ যদি আপনি অন্তত এক থেকে দেড় মাস দুই মাস খেতে পারেন তাহলে আপনার শরীরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং তেমন কোনো ক্ষতির সাইড এফেক্ট হবে না। এবং এই ওষুধ দুটো যদি আপনি কন্টিনিউ খেতে পারেন আপনার হাত পা ঝিনঝিন, চাবানি, কামড়ানি এবং হাত পায়ের বোধশক্তি কমে যাওয়া এবং প্যারালাইজড হয়ে যাওয়া এবং প্যারালাইজড হয়ে হওয়ার সম্ভাবনা ভবিষ্যতে আছে, এরকমের পরিস্থিতি থেকে আপনি বাঁচতে পারবেন নিজেকে। তো আজকে যে ওষুধটা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, ওষুধটির নাম হলো নিউরোবি। আমি আবারও বলতেছি, ট্যাবলেটটির নাম হলো নিউরোবি। অন্যান্য কোম্পানিরও বিভিন্ন নামে আছে। আপনারা স্কয়ার কোম্পানির নিউরোবি ট্যাবলেট খাবেন সকালে একটি, রাত্রে একটি। এই ওষুধটিতে তিনটি উপাদান দেওয়া আছে, ভিটামিন বি ওয়ান, সিক্স এবং টুয়েলভ। আমাদের প্রতিটা মানুষের শরীরে যখন ভিটামিন বি ওয়ান, সিক্স, টুয়েলভের অভাব থাকবে তখনই আপনার নার্ভগুলো শুকিয়ে যাবে। আর এই নার্ভগুলো যদি শুকিয়ে যায় তখনই আপনার আপনার রক্ত চলাচলটা স্বাভাবিক থাকবে না। তখনই কিন্তু আপনার আস্তে আস্তে দিন দিন এই হাত পা ঝিনঝিন, চাবায়, কামড়ায়, বোধশক্তি দিন দিন কমে যাবে আস্তে আস্তে করে। তাই অবশ্যই আপনারা এই vitamin B one six twelve জাতীয় ট্যাবলেট খাবেন অন্তত দেড় থেকে দুই মাস। এর পাশাপাশি অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ট্যাবলেট খেতে হবে। যেমন আমি আপনার দুই তিনটা নাম বলতেছি, যেমন কোরাল ক্যাল ডিএক্স এবং ফসিকল ডিএক্স, এটা সম্পূর্ণ কোরাল থেকে উৎপাদিত। আর কোরাল থেকে উৎপাদিত যে ওষুধগুলো হয়ে থাকে এগুলা বিশেষ করে গ্যাস ফর্ম খুবই কম হয় কিংবা টক ঢেকুনি খুবই কম হয়। অন্য অন্য ক্যালসিয়াম খেলে এরকম সমস্যা হতে পারে। তাই অবশ্যই কোরাল থেকে উৎপাদিত যে ট্যাবলেটগুলো আছে, যেমন ডিএক্স ট্যাবলেট, আমি নাম বলতেছি এরিস্টোফার্মা কোম্পানির আপনার ফসিকল ডিএক্স, ফসিকল ডিএক্স খেতে পারেন কিংবা কোরাল ক্যাল ডিএক্স খেতে পারেন। আমি আবারও বলতেছি ফসিকল ডিএক্স অথবা কোরাল ক্যাল ডিএক্স সকালে একটি দুপুরে একটি খাবেন, দেখবেন আপনার এই দীর্ঘদিনের যে আপনার কোলাজেনের ঘাটতিটা হওয়ার কারণে আপনার দিন দিন জয়েন্টে মাঝে হাঁটুতে কোমর ব্যথাটা বেড়ে যাচ্ছে, সেটা আপনি খুব দ্রুত সমাধান করতে পারবেন। এর পাশাপাশি অবশ্যই আপনার নিউরোবিয়ন ট্যাবলেটটা আপনার খাবেন। নিউরোবি ট্যাবলেট এরিস্টোফার্মার কোম্পানি আছে নিউরোবিয়ন, এবং আপনার ইনসেপ্টা কোম্পানির আছে ভিটাবিয়ন, আপনারা সেটাও খেতে পারেন। সকালে একটা রাত্রে একটি খাবেন, তাহলে দেখবেন আপনার এই হাত পা ঝিনঝিন চাবায় কামড়ায়, হাত পায়ের বোধশক্তিটা দিন দিন কমে যাচ্ছে এবং আপনার দিন দিন যখন আপনার বয়স বাড়তিছে দিন দিন আপনার জয়েন্টে মাঝে হাঁটুতে কোমর ব্যথাটা বেড়ে যাচ্ছে। এর প্রধান কিছু কারণ আমি আপনাদের মাঝে উল্লেখ করে ধরছি। তাই অবশ্যই আপনারা এটা আপনারা বিশেষ করে প্রাপ্তবয়স্করা যারা বারো বছর উপরে যারা আছেন তারা অবশ্যই এই ওষুধ দুটি যদি আপনি কন্টিনিউ তিন মাস খেতে পারেন তাহলে দেখবেন আপনার এই সমস্যাটা থেকে আপনি অনায়াসে মুক্তি পাবেন। এবং অবশেষে যারা মনে করেন প্যারালাইজড হয়ে গেছে, ঘরে প্যারালাইজড হয়ে পড়ে আছে, ঘরে বিছানা থেকে উঠতে পারেন না, তারাও কিন্তু এই ওষুধ দুটি কন্টিনিউ খেতে পারেন, তাহলে এমনকি প্যারালাইজ ভালো হওয়ার যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ আপনার নার্ভ যদি শুকিয়ে যায়, নার্ভের যদি আপনার সমস্যা দেখা দেয়, রগ যদি ঢিলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নার্ভের সমস্যার কারণে এই রোগগুলো বিশেষ করে হয়ে থাকে। তাই সবসময় সচেতনমূলক থাকার চেষ্টা করবেন এবং সবসময় ভালো ভালো পুষ্টিকর খাবারগুলো খাবার চেষ্টা করবেন, যেমন কুমড়োর বীজ, কুমড়ো এর জাতীয় কিছু খাবার দাবার খাবার, বিশেষ করে যেমন শাক সবজি খাওয়ার চেষ্টা করবেন। আর এর পাশাপাশি অবশ্যই এই নিউরোবি এবং আপনার ক্যালসিয়াম ও ভিটামিন ডিএক্স যেটা আছে সেই ওষুধগুলো খাবার চেষ্টা করবেন। আমি আবারও নাম বলতেছি, নিউরোবি ট্যাবলেট অথবা ফসিকল ডিএক্স ট্যাবলেট, এটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। ধন্যবাদ।